নমস্কার, আমি তোমাদের হিস্ট্রি didi Mallika. আজকে একটা নতুন আমার ছোট্ট ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে ছোট্ট ভিডিওটি শুরু করছি এক নজরে পুরো সালতানাত ডাইনাস্টিটাকে দেখে নেওয়া। সালতানাত ডাইনাস্টির ইম্পর্টেন্ট ডেটস, কে কত কোন ডাইনাস্টি কত সাল থেকে কত সাল এবং তার মধ্যে যে যে ফেমাস সুলতানরা ছিলেন তারা কত সাল থেকে কত সাল পর্যন্ত দিল্লি সিংহাসনে ছিলেন সেটাকেও আমরা জানবো। চলে আসছি প্রথমে স্লেভ ডাইনাস্টিতে। স্লেভ ডাইনাস্টি শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক। তার রাজত্বকাল ছিল বারোশো ছয় থেকে বারোশো দশ, twelve hundred six to twelve hundred ten. তারই আরেক স্লেভ ইলতুৎমিশ, ইলতুৎমিশ সিংহাসনে বসেছিলেন টুয়েলভ হান্ড্রেড টেন এবং তার রাজত্বকাল ছিল twelve hundred ten to twelve hundred thirty six. এরপরে তার মেয়ে আসে রাজিয়া সুলতানা, যিনি ছিলেন পুরো সালতানের ডাইনাস্টির এক এবং একমাত্র মেয়ে সুলতান। তার রাজত্বকাল ছিল টুয়েলভ হান্ড্রেড থার্টি সিক্স থেকে থার্টি নাইন। এরপরে আসে বলবন। বলবনের ছিল হচ্ছে twelve hundred sixty six to twelve hundred eighty seven. তারপরে তিনটে বছর একটু টালবাহানা চলে। টুয়েলভ হান্ড্রেড নাইনটিতে চলে আসছে খলজি ডাইনাস্টি। খলজি ডাইনাস্টি ফিরোজ শাহ ফিরোজ খলজি, যিনি জালালউদ্দিন ফিরোজ খলজি, তিনি রাজত্ব করেছিলেন। এরপরে আসেন আলাউ Alauddin Khalji. Alauddin Khalji twelve hundred ninety সিক্সে জালালউদ্দিন খলজিকে মেরে সিংহাসনে বসেন। Twelve hundred ninety six to thirteen sixteen এইটি ছিল তার সময়কাল। এরপরে আরও চারটে বছর এই খলজি ডাইনাস্টিরও একটা টালবাহানা চলে, মালিক কাপুর এবং আরও অন্যান্যরা এসেছিলেন। এরপরে চলে আসছে তুগলক ডাইনাস্টি। তুগলক ডাইনাস্টির টাইম সময়কাল ছিল কিন্তু thirteen twenty to fourteen fourteen. Thirteen টোয়েন্টিতে গিয়াসউদ্দিন তুগ আছে thirteen twenty to twenty four, Mohammad bin Tughlaq আছে থার্টিন, খুব ভীষণ ইম্পর্টেন্ট একজন রাজা, তিনি রাজ তার রাজত্বকাল ছিল thirteen twenty four to thirteen fifty one. এরপরে আসছে ফিরোজ শাহ তুগলক, যিনি থার্টিন ফিফটি ওয়ান থেকে থার্টিন এইটটি এইট পর্যন্ত রাজত্ব করেছিলেন। ফোরটিন ফোরটিনে সাইয়দ বংশ আসেন। সাইয়দ বংশ, সাইয়দ ডাইনেস্টি চলে ফোরটিন ফোরটিন থেকে ফোরটিন ফিফটি ওয়ান পর্যন্ত। লোদি ডাইনাস্টি চলে, এরপরে আসে লোদি ডাইনাস্টি। লোদি ডাইনাস্টি চলে ফোরটিন ফিফটি ওয়ান থেকে ফিফটিন টোয়েন্টি সিক্স পর্যন্ত। বাহালুল লোদি, সিকান্দার লোদি, ইব্রাহিম লোদি সমস্ত কিছু আসেন। তারপরে আসেন দৌলত খান লোদি। এরপরে হয় পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে ফিফটিন টোয়েন্টি সিক্স বাবরের সঙ্গে। আমার এই ছোট্ট ভিডিওটিতে তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করো আর অবশ্যই একটা শেয়ারও করে রেখো। ধন্যবাদ।